আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজার একটা কেক রেসিপি নিয়ে চলে এসেছি। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি, তো দেখতে থাকুন। আমি একটা নর্মাল তাপমাত্রার ডিম নিয়েছি, এক কাপ চিনি আর এক কাপ জাল করা দুধ, আর আমি একটা লেবুর অর্ধেক অংশ চিপে রসটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি ব্লেন্ড করে নিব। দেখুন সুন্দরভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নিয়ে এখন আমি হাফ কাপ ময়দা সুন্দরভাবে আমি চেলে ময়দাটা চেলে নিতে হবে যাতে ময়দার মধ্যে কোনো লাঞ্চ না থাকে। ময়দাটা চেলে নিয়েছি। আবার গুঁড়া দুধটা আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি, সেটাও আমি চেলে নিব। সবগুলো শুকনো উপকরণগুলো আমি চেলে নিব। হাফ চামচ বেকিং সোডা আর হাফ চামচের একটু বেশি বেকিং পাউডার দিয়ে আমি সুন্দরভাবে চেলে নিব। চেলে নিতে হবে যাতে কোনো লাঞ্চ না থাকে। আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি সুন্দরভাবে মিশ্রণটা মিশিয়ে নেব। আর এটা মিশে মেশানোর মধ্যে সফট হবে, সুন্দর করে আমি মেশাই নেব। দেখুন মিশ্রণটা না পাতলা না মোটা, সুন্দর করে আমি মিশ্রণটা ফেটাই নেব। অনবরত নেড়ে নেড়ে মিশ্রণটা আমি ফেটাই নেব। আর শেষ পর্যায়ে আমি হাফ চামচ হাফ কাপ তেল, রান্নার রেগুলার তেলটা দিয়ে আমি আবার অনবরত নেড়ে নেড়ে সুন্দরভাবে মিশাই নিব। মেশানো হয়ে গেছে। এবার আমি কেকটা কেকটা যে পাত্রে বসাবো সেই পাত্রটা আমি আমি একটা চায়ের কাপে আমি কেকগুলো বসাইবো। দেখুন আমি পাত্রে আমি সুন্দর করে তেল ব্রাশ করে নিয়েছি, সবগুলো পাত্রে তেল ব্রাশ করে নিয়েছি। আর আমি নিচে একটা কাগজে আমি অয়েল লাগাই রাখছি, সেটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি মিশ্রণটা আমি কাপে কাপে ঢেলে নিব। সম্পূর্ণ ভরে দেওয়া যাবে না, অর্ধেক করে করে দিতে হবে, না কেকটা ফুলে উঠবে। দেখুন আমি সবগুলো ঢালা হয়ে গেছে। এবার আমি উপর থেকে টুটি ফুটি যেটা আমি নিজে তৈরি করেছি সেটা আমি টুটি ফুটিটা সুন্দর দেখানোর জন্য আমি উপরে দিয়ে দিলাম। দেখুন এবার আমি একটা প্যান বসাই নিচ্ছি। আমি উপরে নিচে দুটা টিস্যু দিয়ে আমি কাপগুলা সেট করে দিব চুলার উপরে। দেখুন সুন্দরভাবে আমি চুলার উপরে দিয়ে দিয়েছি। আর আমি প্যানের ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে যে ঢাকনার ছিদ্রটা আছে সুন্দরভাবে ওইটা আমি সিল করে দেব, যাতে ওর মধ্যে কোনো হাওয়া প্রবেশ না করতে পারে।
দেখুন কত সুন্দরভাবে কেকগুলো ফুলে উঠছে। যত জাল হচ্ছে তত কেকগুলো ফুলে ফুলে উপরে উঠছে। আর দুঃখের বিষয় আমার টুটি ফুটাগুলো নিচে চলে গিয়েছে। দেখুন কত সুন্দরভাবে দেখুন আরও ফুলে উঠছে। এবার আমি একটু দেখে নেব যে ভেতরে কোনো ইয়ে আছে নাকি। দেখুন আমার কেকগুলো সুন্দরভাবে সেট হয়েছে, কাঠির সঙ্গে কোনো কিছুই আসে নাই, কেকটা সুন্দরভাবে সেট হয়ে গেছে, মানে হয়ে গেছে। এভাবে আমি কিছুক্ষণ চুলার উপরে রেখে দিব। দেখুন রেখে দেওয়ার পরে আমি নামায় নিয়েছি। এবার আমি কাপ থেকে কেকগুলো সুন্দর করে বের করে নেব। দেখুন হাতে ঝাঁকা দিলে কেকগুলো পড়ে যাবে। দেখুন আমার কেকগুলো কত সুন্দর একটা কালার হয়েছে, আর এত সুন্দর সফট হয়েছে, খেতেও অনেক মজা। লেবু দেওয়ার কারণে লেবুর একটা সুন্দর স্মেল আসছে, অনেক মজা কেকটা খাইতে হয়েছে আর অনেক সফট। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, আপনারা কেটে দেখলে বুঝতে পারবেন ভেতরটা কত সুন্দর সফট সফট, খেতেও অনেক মজা। দেখুন কত সুন্দর সফট সফট, হাত দিলে বাউন্স হচ্ছে, আর অনেক মজা কেকটা খেতে। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের পাশে দেখা হবে। ধন্যবাদ।